সাড়ে চারশো টাকার রান্নার গ্যাস কেন আজকে হাজার টাকা? তার কথা শুভেন্দু অধিকারীর মুখ থেকে পাবেন না। শুভেন্দু অধিকারী হিন্দু মুসলিমের বিভাজন রেখে পশ্চিমবাংলার ক্ষমতায় আসতে চাইছে। কেন্দ্রের যখন আবাস যোজনার টাকা বিজেপি সরকার বন্ধ রেখেছে, তখন আবাস যোজনার ঘর নিয়ে মিছিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ বলছে। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে পরিবর্তন কিসের হবে? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পরিবর্তন হবে, সেটা হবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রাক্তন হবে। আপনারা সবাই জানেন দু হাজার একুশ সালে তৃতীয়বারের মুখ্যমন্ত্রী হওয়ার পর বাংলার মানুষের, বাঙালির প্রাপ্য যে টাকা, সেই টাকা, বাংলার উন্নয়নের টাকা কেন্দ্রের বিজেপি সরকার বন্ধ রেখেছে। একশো দিনের কাজের টাকা বাংলার মানুষের জন্য বন্ধ। পাশের রাজ্য ত্রিপুরা, উত্তরপ্রদেশ, রাজস্থান, আসাম থেকে শুরু করে মধ্যপ্রদেশ, গুজরাট একশো দিনের কাজের টাকা পায়। কিন্তু বাংলার মানুষ যেহেতু তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাই আজকে বাংলার মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ। আজকে আবাস যোজনার টাকা কেন্দ্রের সরকার বন্ধ রেখেছে। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাস কেন্দ্রের প্রতিনিধি দল বাংলার বুকে বিয়াল্লিশ বার এসছে, একশো দিনের কাজের টাকাও নেই, আবাস যোজনার টাকাও নেই। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে একশো দিনের কাজ করে যে সমস্ত শ্রমিকরা বসেছিলেন, পাঁশকুড়া ব্লকের এগারো কোটি টাকার বেশি মানুষ আজকে চোদ্দটা গ্রাম পঞ্চায়েতের টাকা পেয়েছে। আড়াই হাজারের বেশি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দেয়া ঘর পেয়েছে। আজকে ইরিগেশন দপ্তরের উন্নয়নের টাকা, বাংলার মানুষের প্রাপ্য টাকা, বাঙালিদের প্রাপ্য টাকা, সেই টাকা বিজেপি সরকার বন্ধ রেখেছে। আজকে পাঁচ বছর পূর্ত দপ্তরের টাকা নেই, তারপরেও পাঁশকুড়ার বুকে নতুন করে সাতষট্টি কোটি টাকা খরচ করে একশো কিলোমিটারের বেশি রাস্তা পথশ্রী তিন নম্বর ফেজে ঢালাই রাস্তার কাজ হচ্ছে। আজকে যখন উত্তরবঙ্গ প্রাকৃতিক বিপর্যয় বন্যায় বিধ্বস্ত, কেন্দ্র সরকার প্রাকৃতিক বিপর্যয় বলে ঘোষণা করছে না, নরেন্দ্র মোদী অমিত শাহকে উত্তরবঙ্গে দেখা যাচ্ছে না, কিন্তু দেখবেন সামনে বিধানসভা নির্বাচন দু হাজার একুশ সালে আমরা দেখেছিলাম বাংলার আকাশে হেলিকপ্টার উঠছে, পাঁশকুড়ার বুকে অমিত শাহ পদযাত্রা করে পদ্ম ফুলের ভোট চাইছে। আবার যেহেতু নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা দেখবেন বাংলার আকাশে আবার হেলিকপ্টার উড়বে। যেমন করে পরিযায়ী শ্রমিকরা বাংলার মানুষ বিভিন্ন রাজ্যে কাজ করে, সেরকম বিজেপির পরিযায়ী নেতারা তারা আজকে আঁকা বাংলার বুকে নির্বাচনের বৈতরণী পার হতে চাইবে। আর যখন বাংলায় বন্যা হবে, পাঁশকুড়ায় বন্যা হবে, যখন বাংলার বুকে ঝড় হবে, বাংলার মানুষের পাশে ঢাল হিসাবে দাঁড়াচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর নির্বাচন এলে শুধু কেন্দ্রের নরেন্দ্র মোদী অমিত শাহ নয়, সারা ভারতবর্ষের ক্যাবিনেট মন্ত্রী থেকে শুরু করে বাংলার পার্শ্ববর্তী রাজ্যের মুখ্যমন্ত্রীরা তারা বাংলার বাড়ি পাড়ায় পাড়ায় ঘুরে ভারতীয় জনতা পার্টির হয়ে ভোট চাইবে। কিন্তু একবারও বিজেপির নেতাদের বলতে শুনবেন না, একশো দিনের কাজের টাকা কেন বন্ধ আছে, আবাস যোজনার টাকা বাংলার মানুষ পাবে না কেন, বাংলার প্রাপ্য টাকা বন্ধ কেন, কেন ষাট টাকার পেট্রোল একশো ছ টাকা, কেন সাড়ে চারশো টাকার রান্নার গ্যাস সাড়ে নশো টাকা আপনারা পাবেন না। আমরা কি দেখলাম, দিল্লি মধ্যপ্রদেশে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের আগে বাইরে থেকে ভোটার নিয়ে এসে ভোটার বাড়িয়ে বাংলা মহারাষ্ট্র দিল্লি মহারাষ্ট্রের ক্ষমতা দখল করতে চাইছে। আর বাংলার বিহার যেহেতু দখল করতে হবে, তাই এসআইআর এর নামে আজকে ভারতীয় জনতা পার্টি বিজেপি কেন্দ্রের সরকার, যে বিজেপির কথায় কেন্দ্রের নির্বাচন কমিশন চলে, সেই বিজেপির কথায় ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে। ময়নাই পাশের ব্লকের বিধায়ক বলছে, কারণ গতবারে এক হাজার ভোটে নির্বাচিত হয়েছিল, বাকচার বুকে বারো হাজার ছাপ্পা ভোট, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে ময়নায় নির্বাচিত হয়েছিল। ময়নায় বাকচায় গণতান্ত্রিক অধিকার হরণ করতে আর পারবে না বলে আজকে ময়নার বিধায়ক বলছে দশ থেকে পনেরো হাজার ভোটারের নাম ময়না থেকে বাদ যাবে। বিজেপির নেতারা কান খুলে শুনে রাখুন, একজন বৈধ ভোটারের নাম ভারতীয় জনতা পার্টি বাদ দেওয়ার চেষ্টা করলে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে প্রতিবাদ করবে। বুকের রক্ত দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বৈধ ভোটারদের নাম ভোটার লিস্টে রাখবে। আজকে আমরা দেখছি এসআইআর এর নামে বৈধ ভোটারদের নাম বাদ দিতে চাইছে। আমি বলবো আমাদের সবাই সজাগ থাকতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। আপনি বিবাহ সূত্রে হয়তো পুরুষোত্তমপুর গ্রাম পঞ্চায়েতের কোন বুথে এসছেন, আপনি যে বুথ থেকে এসছেন সেই বুথে যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে, কারোর ক্ষমতা নেই সেই ভোটার লিস্ট থেকে বাদ দেবে। কারণ জেনে রাখবেন, বাংলার বুকে অতন্ত্র প্রহরীর মতো প্রহরা দিচ্ছেন একজন নেত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বিজেপির নেতাদের কোনো বক্তব্য নেই। বিজেপির নেতারা ঢালাই রাস্তা দিয়ে, চকচকে রাস্তা দিয়ে মাথা নিচু করে হাঁটতে হাঁটতে তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছে। ছেলের দেয়া সবুজ সাথী সাইকেলটা নিয়ে সেই সাইকেলে চেপে তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দিচ্ছে। বিজেপির নেতা স্ত্রীর নামে পাঁচ লক্ষ টাকা সবুজ সাথীর স্বাস্থ্য সাথীর কার্ডটা আলমারির মধ্যে গুছিয়ে রেখে বাজারে যে তৃণমূল কংগ্রেস চোর বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় চোর বলছে, স্ত্রীর অ্যাকাউন্টের লক্ষ্মী ভান্ডারের টাকাটা ব্যাংক থেকে তোলার সময় তৃণমূল কংগ্রেসকে চোর বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলছে। আজকে আমরা দেখছি মায়ের বার্ধক্য ভাতার টাকাটা নিয়ে বাজার করতে করতে বলছে তৃণমূল কংগ্রেস চোর, মমতা বন্দ্যোপাধ্যায় চোর। অল্প জমি থাকা সত্ত্বেও কৃষক বন্ধুর টাকা পাচ্ছে, আর বলছে তৃণমূল কংগ্রেস চোর, মমতা বন্দ্যোপাধ্যায় চোর। বিজেপির নেতারা মুখ্যমন্ত্রীর দপ্তরে একানব্বই তিনশো সত্তর একানব্বই তিনশো সত্তরে ফোন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কেন্দ্রের যখন আবাস যোজনার টাকা বিজেপি সরকার বন্ধ রেখেছে, তখন আবাস যোজনার ঘর নিয়ে মিছিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্দাবাদ বলছে। তাই বাংলার মানুষকে বলবো, যে বাংলা রবি ঠাকুরের বাংলা, যে বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, যে বাংলা নোবেল এনেছে, অস্কার এনেছে, যে বাংলাকে ভারতীয় জনতা পার্টি অপমান করছে, যে বাংলা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, অন্যজন তার প্রাণ, সেই বাংলায় হিন্দু মুসলিমের বিভাজন তুলে আজকে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে চাইছে। আর কে চিৎকার করছে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল ধরে ভ্রাতৃত্বের স্নেহে অন্ধবিশ্বাসকে সামনে রেখে যে মীরজাফর শুভেন্দু অধিকারী কাউন্সিলর থেকে এমএলএ হয়েছে, এমএলএ থেকে এমপি হয়েছে, বাবা এমপি কেন্দ্রের মন্ত্রী, ভাই এমপি বিধায়ক, এক ভাই চেয়ারম্যান, এইচডিএ ডিএসডিএ সহ পশ্চিম বাংলার তেত্রিশটা কমিটির চেয়ারম্যান, তৃণমূল কংগ্রেসকে লুটে পুটে খেয়ে দু হাজার কুড়ি সাল অব্দি যে তৃণমূল কংগ্রেসকে তৃণমূল পার্টি বলে পরিণত করেছিল, সেই শুভেন্দু অধিকারী আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলছে, ফুফু বলছে, বেগম বলছে। সেই শুভেন্দু অধিকারীর মুখ থেকে একবারও শুনতে পাবেন না। শুভেন্দু অধিকারী রাস্তার মোড়ে দাঁড়িয়ে বলছে, একশো দিনের কাজের টাকা বাংলার মানুষ কেন পায়নি? আমি বিরোধী দলনেতা হিসাবে, বিজেপির নেতা হিসাবে দিল্লিতে কথা বলবো, আপনি শুভেন্দু অধিকারীর মুখ থেকে পাবেন না। শুভেন্দু অধিকারী একবারও বলছে না সাড়ে চারশো টাকার রান্নার গ্যাস কেন আজকে হাজার টাকা, তার কথা শুভেন্দু অধিকারীর মুখ থেকে পাবেন না। শুভেন্দু অধিকারী হিন্দু মুসলিমের বিভাজন রেখে পশ্চিম বাংলার ক্ষমতায় আসতে চাইছে। তাই আমি আজকে যারা শ্রমিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, আমি তাদের কাছে অনুরোধ করব, শ্রমিক তৃণমূল কংগ্রেস মানেই খালি লোডিং আনলোডিং ইউনিয়ন নয়। শ্রমিক তৃণমূল কংগ্রেস মানে খালি টোটো ইউনিয়ন, রিক্সা ইউনিয়ন তা নয়। শ্রমিক তৃণমূল কংগ্রেসকে দায়িত্ব নিয়ে যারা অসংগঠিত শ্রমিক, যারা রাজমিস্ত্রির কাজ করে, যারা যোগানদারের কাজ করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের কর্মসূচি, অসংগঠিত শ্রমিকদের পাশে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন, পরিবারের স্বাস্থ্য সাথী থেকে শুরু করে পরিবারের পড়ার খরচ থেকে শুরু করে পেনশন স্কিম, ক্যাম্প করে করে অঞ্চলে সাধারণ মানুষকে সেই পরিষেবা দিতে হবে। তার সঙ্গে আমি সবাইকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন, আমার পাড়া আমাদের সমাধান, যার মাধ্যমে আপনি সাধারণ মানুষ আপনার গ্রামের সমস্যাটা বিডিওকে লিপিবদ্ধ করতে পারবেন। আর আপনার বুথে মমতা বন্দ্যোপাধ্যায় দশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন। সারা বাংলার বুকে আশি হাজার বুথ, আট হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। আমাদের আটটা চোদ্দটা অঞ্চলের আটটা অঞ্চলে ইতিমধ্যে পনেরোখানা পথশ্রীর রাস্তা টেন্ডার প্রক্রিয়ার মধ্যে ঢুকেছে। আগামী কয়েকদিনের মধ্যে বাকি ছটা গ্রাম পঞ্চায়েতের রাস্তা পথশ্রীর মাধ্যমে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সাত হাজার কোটি টাকা বরাদ্দ করেছেন পথশ্রী প্রকল্পে। আর পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে সব থেকে বড় রাস্তাটা ডুবাপোল থেকে ঘোষপুরের উপর দিয়ে হাউর হয়ে চৈতন্যপুরের মগরাজে যে মিশেছে ন কিলোমিটার রাস্তা, সেই রাস্তাটা পাঁশকুড়া ব্লকে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঁশকুড়া বাসী হিসাবে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই, কারণ পূর্ব মেদিনীপুর জেলার বড় রাস্তাটা পাঁশকুড়ার মধ্যে পড়েছেন, যার জন্য চার কোটি তেষট্টি লক্ষ টাকা ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ করেছেন। আজকে সারা বাংলায় যখন উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন বাংলার বুকে চতুর্থবারের জন্যে মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পাঁশকুড়া পশ্চিম বিধানসভায় তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রতীক নিয়ে যিনি প্রার্থী হবেন, প্রত্যেকটা বুথ থেকে অঞ্চল থেকে আমাদের নির্বাচিত করে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে হবে। আর আমাদের আগামী দিন দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন হবে না। দু হাজার ছাব্বিশে দুশো পনেরোটার বেশি সিট নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে পরিবর্তন কিসের হবে?
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পরিবর্তন হবে, সেটা হবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রাক্তন হবে। কারণ দু হাজার এগারো সালে সূর্যকান্ত মিশ্র বিরোধী দলনেতা ছিলেন, দু হাজার ষোলো সালে প্রদ্যুৎ বাবুর কাছে সূর্যকান্ত মিশ্র পরাজিত হয়েছেন। দু হাজার ষোলো সালে কংগ্রেস আর সিপিএম জোট বেঁধেছিল। দু হাজার ষোলো সালে আব্দুল মান্নান বিরোধী দলনেতা হয়েছিল হুগলির চাপদানি থেকে, দু হাজার একুশ সালে পরাজিত হয়েছেন। আর দু হাজার একুশ সালের বিরোধী দলনেতা বাংলার মীরজাফর, মেদিনীপুরের মীরজাফর শুভেন্দু অধিকারীকে দু হাজার ছাব্বিশে নন্দীগ্রামের মানুষ প্রাক্তন করবে, বাংলার মানুষ প্রাক্তন করবে, আমাদের প্রাক্তন করতে হবে। আমি সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমাদের লড়াইটাকে একত্রিত করতে হবে, ঐক্যবদ্ধভাবে ভারতীয় জনতা পার্টিকে পরাস্ত করার আহ্বান জানিয়ে মুগলেশ্বরদাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। যারা আজকের এই সবাই সহযোগিতা করেছেন, যে সমস্ত কর্মীরা বিভিন্ন অঞ্চল থেকে নেতৃত্বরা এসছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পরিবারের তরফ থেকে, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পরিবারের তরফ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার।